বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চক্রান্তকারীদের জন্য দুঃসংবাদ ইউনুস সাহেবকে যারা ক্ষমতা থেকে উড়িয়ে দিয়ে দিতে চেয়েছেন জখন চক্রান্তকারীরা ভারতের হিন্দুত্ববাদী সরকার বাংলাদেশে থাকা তাদের দালাল্লা আর ভুলে ভালা কিছু অন্য দলের লোকেরা বেচারা বুঝে না আজকে আমি খোদবার বিষয়বস্তু বানাতে চেয়েছিলাম সুখে থাকতে ভূতে কিলায় এটা শিরোনাম দিতে চেয়েছিলাম বা আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন যে না এত কঠিন দিও না থাক হয়তো ওটা সংশোধন হবে এই ইন্টারিন সরকারটা দিয়া কিভাবে আমাদেরকে এবং এই দেশের আপামর যারা বাংলাদেশের রাজনীতি করে দলের নাম নিচ্ছি না তোমরা কতটা সেভ কতটা সেফটি পাইছ ফ্যাসিবাদের সময়টা ভুলে গেছো এত অল্প সময় এত অল্প দিনে ঘরে থাকতে পারত না রাস্তা বের হলে গুলি করে লাশ ফেলে দিয়েছে রাস্তায় হ্যাঁ যেখানে পালিয়েছ সেখান থেকে বের করে এনে কি অত্যাচারটা করেছে বস্তার ভিতরে ঢুকে পিটিয়ে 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 হ্যাঁ ইঁদুর যেভাবে মারে মানুষ ওইভাবে মেরেছে ভুলে গেছো তোমাদেরকে তো মেরেছে ভুলে গেলে এত তাড়াতাড়ি ওই জন্য আজকে খোঁজবার বিষয়টা দিতে চেয়েছিলাম সুখে থাকতে ভুতে কিলায় কিন্তু দিলাম না দিলাম না ভালো হয়ে যাও আমি তো আমরা তো বলছি এটা আমাদের খেলা এটা শতাব্দী খেলাপথের শতাব্দী খেলাপথ যখন আসে মনোনয়ন ধারায় আসে বাংলাদেশের প্রথম সরকার এটা মনোনয়ন ধারায় আসে নির্বাচনী ধারায় আসেনি এবং যেহেতু এটা ইসলামিক শতাব্দী যেহেতু খেলাফত শতাব্দী যেই আসবে জনগণের ধর্ম যেই মাত্রায় সেই মাত্রায় তাকে ধার্মিক বাণী আল্লাহ দিবেন জনগণের ধর্মের মাত্রা বাড়বে তারও ধর্মের মাত্রা বাড়বে জনগণ যত ভালো হবে তারাও তত ভালো হবে এইভাবে কিন্তু ম্যাচিং করা একটা সরকার আল্লাহ দিয়েছে। এগুলিকে বরখাস্ত করা যায় না নবীজি মান বলছেন ইমামান কোন ইমামকে যে নিজের ভাইয়াতটা দিয়েছে এখানে ভাইয়াত মানে তো আগের যুগে সমর্থন সমর্থন দিয়েছে একটা শহরে এক কোটি লোক আছে সে শহরের এক কোটি লোকের পক্ষ থেকে একজন নেতা ইমামের হাতে হাত দিয়ে দিয়েছে যে হ্যাঁ আমি সবার পক্ষ থেকে আপনাকে মেনে নিলাম হয়ে গেছে সবার সমর্থন সমর্থন যে দিয়েছে তার হাতটা দিয়েছে অসমরতা কলবিহি কেউ হাত দেয় নাই কিন্তু হৃদয়ের সমর্থনটা দিয়ে দিয়েছে ফালি ইতে যতটা পয়েন্টে তাকে তুমি আনুগত্য করতে পারো আনুগত্য করো যেখানে দেখো তোমার ইসলাম ফলো হচ্ছে না সেখানে আনুগত্যের দরকার নেই কিন্তু হাজারো কাজ আছে যে ইসলামের সাথে দ্বন্দ্ব নাই আনুগত্য তো করো না যদি অন্য কেউ তার ক্ষমতা দখল করতে আসে তাকে ক্ষমতা করতে আসে যে ক্ষমতা দখল করতে আসবে তার গড়দান মেরে দাও এই গরদান মারার কাজ করেছেন এই দুই তিন দিন অনেকেই গর্দান মেরে দেওয়ার হুকুম আল্লাহর কাছ থেকে অলরেডি ওখানে পাশ হয়ে গেছে এখন কিভাবে যে আল্লাহ কি করবেন তাড়াতাড়ি ক্ষমা চান ক্ষমা চান এই হাদিসটা কিন্তু সাহি এমনে মাজার বত্রিশশো দশ নম্বর হাদিস সহি হাদিস সহি মুসলিমের আঠারোশো চৌচল্লিশ নম্বর হাদিস সহি হাদিস জানেন এই ইন্টারিন ইউনিট সরকারটা পতন হলে কি হবে কোটি কোটি মানুষের জীবন নেবে কোটি কোটি মানুষের জীবন নেবে সুখে থাকতে ভূতে না কি আজ থেকে এগারো মাস আগে কি ছিলেন দশ মাস আগে কি ছিলেন সেটা ভাবেন এত ক্ষমতা ক্ষমতা বলার দরকার নাই এই যুগে ক্ষমতা দেবেন আল্লাহ আল আমিন যে দক্ষ যোগ্য যোগ্যতা আছে যেই কাজের সে দাবি করছে বা তাকে যেখানে বসানো হচ্ছে সেটা চালাবার যোগ্যতা আছে এবং সেই ইমানদার আমানতদার আমিন ইমানতদার আমানতদার বিশ্বস্ত তাহলে বাংলাদেশ নিয়ে যা হয়েছে আজ পর্যন্ত আমার এই মুহূর্তে পর্যন্ত ক্লিয়ার রেজাল্টটা দিয়ে দেওয়া হলো কোরআন থেকে আর আরেকটা আজান দেওয়া হয়েছে আধ্যাত্মিক ওয়ার্ল্ডে সেই আজানটা হলো নামাজের আজান না এটা হলো বেঈমান মুশেকদেরকে দেশ থেকে খালি করার আজান আর যদি দেশে থাকতে চাও তবা ইস্তেফার করে পুরোপুরি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দেশকে মেনে নিয়ে থাকতে হবে সেই আজান এলান হয়ে গেছে সেই আজানটা হলো সুরায় তিন নম্বর আয়াত আল্লাহর পক্ষ থেকে একটা আসছে সত্যি আজানটা এটা আধ্যাত্মিক ওয়ার্ল্ড বাংলাদেশের বহু মসজিদ বা সমস্ত মসজিদ থেকে একযোগে সম্প্রসারিত হয়েছে যাদের দিলের কান আছে ওরা শুনেছি এগুলি হলো খিজির টাইপের জ্ঞানের মুসা টাইপের জ্ঞান না মুসা টাইপের জ্ঞান সবাই বুঝে কিন্তু খিজির টাইপের জ্ঞানও বুঝতে হবে এখন এই যুগে সেটা কি আজ নমিনাল্লা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা অ্যালান অ্যানাউন্সমেন্ট অ্যানাউন্স হয়ে গেছে একটা কি ইয়ামাল ইলানা সেয়াম আল্লা হাজ্জিলা আকবর হাজ্জে আকবরের দিন এটা অতীতে একটা ঘোষণা ইলান নাস মানব জাতির কাছে সেই আজানটা হয়েছিল কিন্তু সেটা আধ্যাত্মিক ওয়ান্টে বাংলাদেশকে নিয়ে বলা হয়েছে যে একটা আজান এসেছে কি সেটা আনন্দাল্লাহাব্বারী ও মিনাল মুসরি না আল্লাহর আল্লাহর রসৌল থেকে সমস্ত সম্পর্ক ছিন্ন করে ফেলেছে মূর্তি পূজারি আর মূর্তি পূজারীদের সাঙ্গ যারা এদের থেকে আর তার রাসুল সমস্ত সম্পর্ক ছিন্ন করে নিয়েছে কাটাফ আর ষষ্ঠা যখন কারো থেকে সম্পর্ক ছিন্ন করে তার আর টিকে থাকার কোনো উপায় নেই তুমি এখন যদি ফিরে আসো ভেতরে বাইরের সম্পূর্ণ যদি এসলা হয়ে যাও তাহলে ভালো হবে আর যদি তবা থেকে মুখ ফিরিয়ে নাও সঠিক সেনাতে মুস্তাম কি না আস যদি ইসলামিক না হও বাংলাদেশ প্রেমিক না হও বাংলা ভাষা প্রেমিক না হও যদি শর্তগুলি ফুলফিল না করো আল্লাহর শর্ত ফুলবিল না করুম জেজিল্লা জেনে নাও তোমরা আল্লাহকে পরাজিত করতে পারবে না এখানে যুদ্ধ হচ্ছে আল্লাহর সাথে তোমাদের পাঁচই আগস্টের বিপ্লবটা হয়েছে নব্বই ভাগ ডাইরেক্ট আল্লাহ করেছেন দশ ভাগ ইনডাইরেক্ট কিছু বান্দারে ব্যবহার করেছে নব্বই ভাগ আল্লাহ করেছে অত সহজ নয় পারবে না কতবার পরাস্ত হয়েছ এই আজকের এই মুহূর্তে পর্যন্ত মনে হয় দেড়শো ভারে বেশি পরাস্ত হয়েছে আর কত আকল ফিরে আসতে তো দু তিনবার পরাজিত হলে বুঝে মানুষ তাহলে তোমরা আল্লাহকে পরাস্ত করতে পারবে না আর আল্লাহ বেঈমানদেরকে অপমানিত লাঞ্ছিত করবেন আলিম যারা বেইমান সামনে ওদের জন্য যন্ত্রণা দায়ক পান অপেক্ষায় আছে সুসংবাদ দাও বা এখানে শেষ করব বাংলাদেশ নিয়ে অনেক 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 দোদল্যমানতা অনেকে অনেকে ভেবেছেন যে এই বুঝি এসে গেল ফ্যাসিবাদ আবার আমরা একটু ওদের পক্ষে কথা বলে জান বাছাই না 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 অটল থাকুন কেউ কিছুই করার আর ক্ষমতা নেই ইনশাআল্লাহ বাংলাদেশ ঠিক আছে আল্লাহ তালা সব কিছুকে ধুলেবালির মতো উড়িয়ে দিয়েছেন ওয়াইন যদি আবার ষযন্ত্র নিয়ে আসো আমিও আবার পানিশমেন্ট নিয়ে আসব। বলুন তু নি ফে সেই তোমাদের দল বল এই তোমাদের এত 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 তোমাদের ফেসিবাদী দালাল আছে ওখানে একশো কোটি আছে এটা সেটা আছে কোনো কাজে আসবে না যত দোল কোনো আমার সামনে এসে কিছুই করতে পারবে না আর আল্লাহ সর্বদাই মুমিনের সঙ্গ দেবেন বেঈমানদের কোনো সঙ্গ দেবেন না আমি আশা করি ইনশাল্লাহ ক্লিয়ার বার্তা আপনারা পেয়েছেন আমার এই খুদ্বার পর্যন্ত রাস্তা ক্লিয়ার ইনশাআল্লাহ যারা ষড়যন্ত্র করেছে তারা নিঃশেষ হয়েছে তারা ধ্বংস হয়েছে আল্লাহ তাদের চক্রান্ত সহযন্ত্র ধুলিবালির মতো উড়িয়ে দিয়েছেন এবং সামনের জন্য ঘোষণা এসেছে যদি তারপরেও গন্ডগোল করো তবা না করো তাহলে পেইনফুল পানিশমেন্ট টর্মেন্ট যন্ত্রণাদায়ক